হ্যাঁ, আহ! বারবার বারবার শুধু ওই একটি কথা কেন বলছিস বাবা? কেন কাকা বলছিস? তুই একটি বার, শুধু আমায় একটি বার বাবা বলে ডাক।
বাবা।
এই, চল, চলে যা।
ওর মুখে ও উত্তরটা নেই বাবা বলে।
তোর মা আমার ছেলেকে ঘেন্না করে, তাই তোকে আমি ঘেন্না করি। তুই চলে যা এখান থেকে, চলে যা।
চলে যা বাড়িতে চলে যা।
কাকা,
মানিকের বাবা, তুমি কি পাগল হয়ে গেছো?
মানিকের মা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি গো?
তুমি কি পাগল হয়ে গেছো? ছোট মা, ছোট মা, কাকা আমাকে তাড়িয়ে দিচ্ছে।
ছোট মা, দেখো না, কাকা আমাকে চলে যেতে বলছে। ছোট মা।
বালাই ষাট, ওর কথা বাদ দে তো বাবা, তুই চলে যাবি কোন দুঃখে?
বালাই ষাট, তুই ওর কথা বাদ দিয়ে দে তো বাবা। তুই কেন চলে যাবি বলতো বাবা?
আমি তো তোর জন্য সেই
আমি সেই কখন থেকে তোর জন্য পায়েস রান্না করে বসে আছি না। আগে তো তুই জন্মদিনের পায়েস খাবি, তারপর তুই যাবি।
জানো বাবা, জানো বাবা, জানো বাবা, ওই চাঁদের বাবার খুব অসুখ।
জানো বাবা, ওই চাঁদের বাবার না খুব অসুখ।
কি বললি?
কি বললি?
অসুখ?
কি বললি? দাদা অসুখ হয়েছে, দাদা অসুস্থ।
দাদা না যাবে না,
আমি এক্ষুনি এক্ষুনি দাদার কাছে দেখতে
না যাবে না,
না,
যাচ্ছি।
যাবে না।
যাবে না।
কি বললি? কি বললি ছোট বউ?
দাদার অসুখ করেছে,
আমার দাদার অসুখ করেছে, তাই দেখতে আমি যাব না।
আবার বল।
ওরে ওরে ছোট বউ, তোকে আগে অনেকবার বলেছি, আবারও বলছি, তোর মতো বউ চলে গেলে বউ পাওয়া যাবে রে ছোট বউ, কিন্তু দাদা চলে গেলে আমি আর দাদা পাবো না। চল চল আমাকে চল, আমাকে তোর বাবার কাছে নিয়ে চল।
দাঁড়াও, চাঁদ আগে জন্মদিনের পায়েস খাবে, তারপর তুমি ওকে নিয়ে যাবে।
আগে এখন চল, আয় তো বাবা।
ও চাঁদ, আয় তো বাবা, আয়।
হ্যাঁ ছোট মা।
তোরা দুই ভাই, দুই ভাই পাশাপাশি বসবি,
বস বাবা বস,
আয় দেখি,
খা বাবা খা।
এখানে বস বাবা।
দুই ভাই একসঙ্গে হা কর, হা কর।
এই নে, তোদের দুজনকে আমি পায়েস খাইয়ে দেবো। এই নে, এই নে।
খাবি না।
খাবি না, খাবি না। ওই শয়তানে আমাকে বিষ মিশিয়ে খাইয়ে দেবে। একদম তুই খাবি না।
ওই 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 খেয়াল রাখে না।